জনগণের আমরা মাইরে খাবো, জনগণ যা করে করুক।
খালি আমার বাড়ির সামনে এখান থেকে বিশ ফিট করবে, চার ফিট উঁচু করবে, এটা কি ঠিক?
অনুমোদন হওয়ার আগেই কাজ শেষ। সরকারি প্রকল্পের টাকা সদ্ব্যবহার নিয়ে উঠেছে বড় প্রশ্ন। টিআর, কাবিখা, কাবিটা প্রকল্পের উদ্দেশ্য ছিল দরিদ্র জনগোষ্ঠীকে কর্মসংস্থান দেয়া, কিন্তু বাস্তবে চলছে ভেকুর দাপট। হরিণাকুণ্ডু উপজেলার কাপাসাটি ইউনিয়নের শাখারিদহ গ্রামের আলতাবের বাড়ি থেকে খালিশকুড়োর বিলের জামতলা রাস্তায় ভেকু দিয়ে মাটি কাটা হয়েছে। স্থানীয়রা জানান, রাস্তার মাটি রাস্তায় দেওয়া হয়েছে।
হেকু আনলো তাই জানি এখন কি দিয়া কাটলো, কার নাম ভাই কব আমরা তো।
চেয়ারম্যান মেম্বার থেকেই মাটিটা কাটা হয়েছে।
রাস্তা হওয়ার দরকার আঠারো ফুট হয়েছে, কত ফুট দেখেছেন? এ বোধ হয় বাইশ হয়েছে।
অথচ টিআর মানে টেস্ট রিলিফ, কাবিখা মানে কাজের বিনিময়ে খাদ্য, কাবিটা মানে কাজের বিনিময়ে টাকা। প্রকল্পের মূল উদ্দেশ্যই হলো অসহায় মানুষকে কর্মসংস্থান দেয়া, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে এই কাজগুলো স্থানীয় শ্রমিকদের না করিয়ে ভেকু দিয়ে করা হচ্ছে। ফলে শ্রমিকরা কাজ হারাচ্ছেন আর টাকার হিসেব নিয়ে উঠেছে নানা প্রশ্ন। উপজেলা প্রকল্প কর্মকর্তার ভাষায় শুধু হরিণাকুণ্ডুই নয়, সারা দেশেই ভেকু দিয়ে টিআর, কাবিখা, কাবিটা প্রকল্পের কাজ করা হয়ে থাকে। তাহলে এ প্রকল্পের উদ্দেশ্য কি, সে প্রশ্নের সদুত্তর দিতে পারেননি তিনি। কিভাবে সম্ভব? শ্রমিকদের বঞ্চিত করে কি সুবিধাভোগীরা এই প্রকল্পের অর্থ লুটপাট করেছে?